আপনি কি U.D.G থেকে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন কিন্তু জানা নেই কিভাবে অর্ডার করতে হবে? তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। ফোন বা কম্পিউটার থেকে অর্ডার করতে হলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন, যেমন Google Chrome, Mozilla Firefox, Safari ইত্যাদি। সেখানে গিয়ে U D G dot com dot B D লিখে সার্চ করুন। এখন আপনি U.D.G ওয়েবসাইটের সম্পূর্ণ ইন্টারফেস দেখতে পাবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করলে সব ধরনের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এখান থেকে আপনার প্রত্যাশিত প্রোডাক্টটিতে চলে যান। আমি এখান থেকে একটি মোটরোলা ব্র্যান্ডের চার্জিং অ্যাডাপ্টার অর্ডার করছি। বাই নাওতে ক্লিক করুন। ডান পাশ থেকে একটি মেনু দেখতে পাবেন, এখান থেকে চেক আউটে ক্লিক করুন। এখানে প্রথমেই আমরা যে প্রোডাক্টটি কিনতে চাচ্ছি তার কোয়ান্টিটি বা পরিমাণ দেখানো হচ্ছে। আপনার ইচ্ছে মতো প্রোডাক্টের পরিমাণ প্লাস মাইনাস বাটনে চেপে বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। আপনি মোট কয়টি প্রোডাক্ট নিতে চাচ্ছেন সেটা নির্ধারণ করে আপডেট কার্টে ক্লিক করুন। এরপর আমরা বিলিং ডিটেইলস সেকশনে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেখানো হচ্ছে। যদি আপনার নাম এক বাক্যে হয়ে থাকে তাহলে ফার্স্ট নেমে মিস্টার, মিস অথবা মিসেস এবং লাস্ট নেমে আপনার এক বাক্যের নামটি লিখে দিন। যদি আপনার নাম এক বাক্যের অধিক হয়ে থাকে, উদাহরণস্বরূপ এমডি সাইফুল ইসলাম, তাহলে ফার্স্ট নেম এমডি সাইফুল এবং লাস্ট নেম ইসলাম লিখে দিন। অতঃপর ঠিকানা পর্বে এসে স্ট্রিট অ্যাড্রেসে আপনার বিস্তারিত ঠিকানা লিখুন। আপনার বাড়ি নম্বর, রোড নম্বর এবং রাস্তা বা এলাকার নাম এখানে লিখে দিন। যদি আপনার ঠিকানা উপজেলা বা গ্রাম পর্যায়ে হয়ে থাকে তাহলে আপনার গ্রামের নাম বা আপনার এলাকার জনপ্রিয় নিকটস্থ বাজারের নাম এখানে লিখে দিন, যেখান থেকে আপনি প্রোডাক্টটি রিসিভ করতে চাচ্ছেন। টাউন বা সিটি অংশতে আপনি যে থানায় বসবাস করেন সেই থানার নামটি লিখুন। ডিস্ট্রিক্ট বা জেলা থেকে আপনার জেলাটি ড্রপডাউন মেনুতে ক্লিক করে সঠিকভাবে নির্বাচন করুন। যদি আপনি ঢাকা জেলা থেকে অর্ডার করতে চান তাহলে বিশেষ দ্রষ্টব্য এই যে, যদি আপনি ঢাকা উত্তর অথবা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় বসবাস করে থাকেন তাহলে সরাসরি ঢাকা সিটি কর্পোরেশন সিলেক্ট করুন। এছাড়া সমগ্র বাংলাদেশের অন্যান্য জেলা সরাসরি এখান থেকেই পেয়ে যাবেন। আপনার এলাকার পোস্টকোড এখানে প্রবেশ করান। সাবধানতার সহিত এখানে আপনার সচল মোবাইল নম্বরটি দিন যেন ভুল না হয়, কারণ ডেলিভারির সময় অবশ্যই এই নম্বরে কল করে ডেলিভারি করা হবে। এখানে আপনার ভ্যালিড ইমেইল অ্যাড্রেসটি দিন, যেটা জিমেইল, ইয়াহু অথবা অন্য যে কোনো হতে পারে।
ক্রিয়েট অ্যাকাউন্ট সেকশন থেকে আবারও সাবধানতার সহিত আপনার সচল মোবাইল নম্বরটি প্রবেশ করান। এরপর এখানে আপনার ইচ্ছে মতো যে কোনো একটি পাসওয়ার্ড দিন। ভবিষ্যতে পুনরায় এই ওয়েবসাইট থেকে আবারও কোনো পণ্য অর্ডার করতে আপনার এই ফোন নম্বর এবং এই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সহজে অর্ডার করতে পারবেন। এখানে শিপিং বা কুরিয়ার চার্জ সহ বিস্তারিত প্রোডাক্টের মূল্য দেখানো হচ্ছে। প্রোডাক্টের মূল্য তিনশো পঞ্চাশ টাকা এবং ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় কুরিয়ার চার্জ ষাট টাকা প্রযোজ্য হবে। অতএব এখানে ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ প্রোডাক্টের মূল্য চারশো দশ টাকা দেখানো হচ্ছে। যদি ঢাকা সিটি কর্পোরেশন এলাকা থেকে ক্যাশ অন ডেলিভারি সুবিধায় অর্ডার করতে চান তাহলে এই অপশনটি সিলেক্ট করুন, যা এখানে কোটেশন মার্ক দিয়ে স্পষ্ট করে লেখা রয়েছে। আপনি যদি ঢাকা সিটি কর্পোরেশন এলাকা থেকে ফুল পেমেন্ট করে পণ্যটি নিতে চান তাহলে নিচ থেকে বিকাশ অথবা নগদ অপশনটি সিলেক্ট করে স্ক্রিনে দেখানো প্রদর্শিত নম্বরে কুরিয়ার চার্জ সহ পণ্যের সম্পূর্ণ পেমেন্ট করে দিতে পারবেন, যা এখানেও স্পষ্ট করে দেখানো হবে। যদি আপনি ঢাকা উপজেলা অথবা সমগ্র বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা বা থানা পর্যায় থেকে অর্ডার করেন তাহলে অবশ্যই বিকাশ অথবা নগদ অপশনটি সিলেক্ট করতে হবে এবং সেখান থেকে ক্যাশ অন ডেলিভারি সুবিধায় অর্ডার করতে এখানে দেখানো নির্দেশনা অনুযায়ী শুধুমাত্র কুরিয়ার চার্জ স্ক্রিনে দেখানো এই নম্বরে বিকাশ বা নগদে সেন্ড মানি করুন। যদি আপনি পণ্যটি ফুল পেমেন্ট করে নিতে চান তাহলে একইভাবে বিকাশ অথবা নগদ অপশনটি সিলেক্ট করে নিচে দেখানো প্রদর্শিত নম্বরে কুরিয়ার চার্জ সহ পণ্যের সম্পূর্ণ পেমেন্ট করে দিতে পারবেন, যা এখানে স্পষ্ট করে দেখানো হবে। বিকাশ অথবা নগদ থেকে সেন্ড মানি করা হয়ে গেলে নিচে দেখানো এই খালি ঘরে আপনি যে নম্বর থেকে বিকাশ বা নগদ করেছেন সেই বিকাশ বা নগদ নম্বরটি এখানে প্রবেশ করান। সবশেষে যে নম্বর থেকে আপনি বিকাশ বা নগদ করেছেন অবশ্যই আপনার বিকাশ বা নগদ থেকে ফিরতি মেসেজে একটি ট্রানজ্যাকশন আইডি পাবেন। সে ট্রানজ্যাকশন আইডিটি এই খালি ঘরে প্রবেশ করান। এরপর প্লেস অর্ডারে ক্লিক করুন। অর্ডার সফলভাবে প্লেস হলে thank you, your order has been received লেখাটি চলে আসবে। একই সাথে আপনার ইমেইল ও মোবাইল ফোনে অর্ডার নম্বর সহ U.D.G এর পক্ষ থেকে একটি কনফার্মেশন এস এম এস পাবেন এবং সেখানে আপনার অর্ডার নম্বরটি উল্লেখ থাকবে। হয়ে গেল U.D.G থেকে সফলভাবে অর্ডার করার সম্পূর্ণ প্রক্রিয়া। সাথে থাকার জন্য ধন্যবাদ।